আগামীকাল আপনাকে বসিরহাট লোকসভা কেন্দ্রে আইএসএফের তরফ থেকে আপনাকে প্রার্থী ঘোষণা করেছে, সেই বিষয়ে কি বলবেন?
সেই বিষয়ে সবার আগে জানাবো আমার দল তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে আমি আমার আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা যে আমার মতো একজন সাধারণ সামান্য একটা ছোটো জাগুলিয়া পঞ্চায়েতের মেম্বার আমি, সেখান দিয়ে আজকে যে স্বপ্নে মানুষের পাশে দাঁড়ানো এবং টোটাল বসিরহাটবাসীর সঙ্গে পাশে দাঁড়ানোর সুযোগ করে দেওয়ার একটা জায়গা করেছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তার জন্যে আমি চিরকৃতজ্ঞ রইলাম।
এর আগে বসিরহাট লোকসভা কেন্দ্রে বিদায়ী সাংসদ যারা ছিলেন, 5 বছর অন্তর তাদেরকে দেখা যেত, আদার্স দেখা যেত না। আপনাকে সেই বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে যদি নির্বাচিত হন, আপনাকে কি পাওয়া যাবে? মানুষ বসিরহাট লোকসভা কেন্দ্রের মানুষ কি পাশে পাবে?
আমি তো আমার দল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সর্বদাই সবসময় মানুষের পাশে থাকার কথাই বলেন এবং আমিও সেটাই চাইবো এবং আমি যে দল করি সেই দলের সব কিছুই কিন্তু মানুষের পাশে থাকা। তো সেই জন্য অবশ্যই সবাই আমাকে পাবেন, আমি থাকবো। আমাকে বারবার বা খুব বেশিবার আমাকে বলা লাগবে না, আমি পৌঁছে যাব।
বসিরহাট লোকসভা কেন্দ্রে আপনার আইএসএফের সাথে কার বেশি লড়াইটা বেশি হবে?
দেখুন, আইএসএফ বাংলার পরিস্থিতিতে আইএসএফের সঙ্গে যত দলেরই তুলনা করেন, স্বচ্ছতার দুর্নীতি, আপনি বিজেপিতে চলে যান, তৃণমূলে চলে যান আর আইএসএফে চলে যান, দুর্নীতি ছাড়া যদি কোনো দল বর্তমানে বাংলায় থেকে থাকে সেটা কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। সুতরাং আমি ভাবছি না কারোর সঙ্গে লড়াই হবে, দুজনেই অনেক পিছিয়ে পড়বে এবং অনেক ভোটেই হারবে।
আর আইএসএফ কিন্তু এককভাবে লড়ছে, কোনো জোট ছাড়াই লড়ছে, এতে কি কতটা শক্তি বা কতটা মনোবল আছে?
দেখুন, আজকে আইএসএফ একা লড়ার সাহসিকতা এবং সিপিএমের যে ভাবে আমাদেরকে ইউজ করা, সেটা থেকে সরে আমরা একা লড়তে চাইছি এবং একা লড়ব। বাংলার মানুষ জেনে গেছে তৃণমূল এবং বিজেপি সরকারকে পরাস্ত করতে গেলে এবং মানুষের পাশে সাথে থেকে কাজ করতে গেলে একটাই দল, সেটা আইএসএফ সমর্থন করতে হবে। সুতরাং ভালো ফলই পাবো, ভালো সব কিছুই হবে।
আপনি ভোট প্রচারে কবে থেকে নামা শুরু করবেন?
অলরেডি তো আমি নেমে গেছি, এখন ইনডোর চলছে, ঈদের পর থেকে ফেসে নামবো। আগামীকাল আমি থাকছি সন্দেশখালি, সকাল দুপুর 12টা বাজবে আমার পৌঁছাতে, দুপুর 12টা থেকে আমি সন্দেশখালি থাকছি।
কিন্তু সন্দেশখালী যে ঘটনাটা ঘটেছিল, সেই সন্দেশখালী এবার রেজাল্ট আপনার আইএসএফ এর কি কোনো ভালো হবে ফল?
হ্যাঁ, আমাদের সর্বদাই বসিরহাট কেন্দ্র ছাড়া আমাদের যতগুলো প্রার্থী হয়েছে তার মধ্যে বসিরহাট এক অন্যতম কেন্দ্র। আমরা প্রত্যেকটা বসিরহাটের প্রত্যেকটা বিধানসভা ওয়াইজ আমাদের একটা ভালো ফল আমরা আশা করছি এবং আশা করি হবে।
এর আগে যে আইএসএফ প্রার্থী দিয়েছিল, ঘোষণা করেছিল, সেই প্রার্থীটার উইথড্র করে নিল, কি কারণ?
দেখুন, এই সম্পূর্ণ বিষয়টা আমার ততটা জানা নেই এবং আমি যতদূর জানি শহীদুল মোল্লা যে আগের প্রার্থী ছিলেন, ওনার বক্তব্য এবং দলের বক্তব্য হয়তো কোথাও একটা মিল হয়নি, যার কারণে দলের সিদ্ধান্ত দল করেছেন মিল না থাকার কারণে।
আপনাকে এই বয়সে, অল্প বয়সে আপনাকে প্রার্থী করে কতটা খুশি বা আনন্দিত বসিরহাটবাসী?
আমি খুশি বলতে আমি বসিরহাটবাসীর জন্য, বসিরহাটবাসীর আওয়াজ হয়ে পার্লামেন্টে কথা বলতে পারি তেমন কিছু চিন্তা করে দল আমাকে বসিরহাটে যাওয়ার সুযোগ করে দিয়েছে, বসিরহাটবাসীর পাশে থাকার সুযোগ করে দিয়েছে। এবং তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী আছে আপনারা দেখতেই পান, দুজন গাড়ি থেকে নামায় আর দুজন প্রচারে গিয়ে দুই সাইডে ধরে রাখে।
আগামীকাল রাত্রে গিয়ে মানে যিনি বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন, তারা বাড়িতে গিয়ে বলেছেন, দাদার আপনার ফল ব্যাপক ভালো, এর আগে বিজেপি যে প্রার্থী আছে লুজার আছে, এখন ISF যে আছে সে তো অতটা এ নাই, আপনার ফল ব্যাপকভাবে ভালো হবে। এই বিষয়ে
দেখুন, লুজার আর কমজিরি যাই বলেন না কেন, বসিরহাটবাসী একটা জিনিস জেনে গেছে যে তৃণমূল বিরোধী ভোট করাতে হবে। তৃণমূলকে যদি বসিরহাটবাসী আজও চিন্তা করেন যে তৃণমূলের হয়ে ভোট করাবেন, সেক্ষেত্রে বসিরহাটের মা বোনেরা যেভাবে সন্দেশখালীতে অত্যাচারিত হয়েছেন, প্রত্যেকটা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের যা কালচার সেটা প্রত্যেক কেন্দ্রে পৌঁছাবে না এবং নেই, এটা বলা যাবে না। সন্দেশখালীতে ধরা পড়েছে, তাই আজকে এত কিছু, ধরা না পড়লে হয়তো এটাও বোঝা যেত না। এবং সেই কারণে এখানে হেভিওয়েট বা কমজিরি এরকম কিছু ব্যাপার নেই, ভোটটা তৃণমূল বিরোধীই হবে।
এবারে প্রত্যেকটা মানে বিধানসভা কেন্দ্রে মানে লোকসভায় সবাই কি ভোট দিতে পারবে? বিগত বছরে যেগুলো দিতে পারতো না, শেখ শাহজাহানের নেতৃত্বে।
আশা করি ভোট দিতে পারবে এবং যেখানে ভোট দিতে পারবে না আমরা দাঁড়িয়ে থাকবো এবং সেগুলো কমপ্লেন করবো। অলরেডি লিস্ট আমাদের তৈরি হচ্ছে, কোন কোন কেন্দ্রের কোন কোন বুথগুলোতে ভোট হয় না সেই লিস্টগুলো তৈরি হচ্ছে, সেই লিস্টগুলো আমরা অবশ্যই জমা করব, ইলেকশন নির্বাচন কমিশনারকে দেব এবং তার ভিত্তিতে ভোট করানোর চেষ্টা করব।